নমস্কার বন্ধুরা, THE MASK MAN YouTube চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত। আজকে আমি এমন একটি সত্য ভৌতিক ঘটনার ব্যাপারে বলবো যেটি শুনলে তোমাদের সবার গা শিউরে উঠবে। এটি যে কোনো কারোর সাথে হতে পারে, কিন্তু এটি হয়েছিল আমাদের ক্রিকেট জগতের অধিনায়ক Sachin Tendulkar স্যারের সাথে। কি হয়েছিল তার সাথে এবং কোথায় তার সাথে এই ভয়ঙ্কর ভৌতিক ঘটনাটি ঘটেছিল জানার হলে ভিডিওটির শেষ অবধি থাকুন। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ক্রিকেটের গড Sachin Tendulkar কে কেই না চেনে না, কিন্তু খুব কম মানুষই আছে যে জানেন তার সাথে ওই হরর ইনসিডেন্ট হয়েছিল। ভারতীয় টিম ইংল্যান্ডে ম্যাচ খেলার পর যে হোটেলে ছিল সেই হোটেলে Sachin Tendulkar চেক ইন করার পর একটু অস্বস্তি হচ্ছিল সেই রুমে, অর্থাৎ মানে বুঝতে পারছিল কিছু একটা এক্সিস্টেন্স আছে সেখানে, কিন্তু সে তখন কিছু বলে না। Sachin Tendulkar ছাড়া ওই রুমে কেউ ছিল না, কিন্তু তাও সচিন তেন্ডুলকরের মনে হচ্ছিল যে তার সাথে কেউ না কেউ আছে, তার আশেপাশে ঘুরে যাচ্ছে। কিছুক্ষণ পর Sachin Tendulkar রেডি হয়ে ডিনার করার জন্য বেরিয়ে পড়লেন। ডিনার করার পর Sachin Tendulkar যখন নিজের রুমে এন্টার করার পর দেখে যে একটি মহিলার ছায়া জানলার পাশে দাঁড়িয়ে আছে। দেখার পর Sachin Tendulkar অবশ্যই ভয় পেয়ে গেছিল এবং ভয় পাওয়ার পর নিজের সব আশেপাশের যত লাইট ছিল রুমে সব অন করে দেয়। কিন্তু যখনই Sachin Tendulkar লাইট অন করে তখনই সেই ছায়া অদৃশ্য হয়ে যায়। কিন্তু Sachin Tendulkar ভেবেছিল হয়তো তার দেখতে ভুল হয়েছে হয়তো, সেই জন্য সে নিজের রুমের সমস্ত লাইটস অফ করে আবার শুয়ে পড়ে। Sachin Tendulkar যখন একদম গভীর ঘুমে আচ্ছন্ন, তখন রাত্রি 3টে নাগাদ তার খুব শ্বাসকষ্ট হয়, মনে হয় যেন শ্বাস নিতে পারছে না, কেউ গলা চেপে আছে, যার জন্য তার ঘুম ভেঙে যায় সঙ্গে সঙ্গে এবং সে হাঁপাতে থাকে। যখনই Sachin Tendulkar নিজের চোখ খুলল, ভয়ে তার গায়ের লোম খাড়া হয়ে গেছিলো এবং মানে চোখ একদম বড় বড় হয়ে দেখেই যাচ্ছিল। Sachin Tendulkar দেখে যে একটি মহিলা তার বুকের ওপর বসে, তার মুখ একদম ছিল রক্তে ভরা মাখা, একদম তার দিকে বড় বড় দাঁত বার করে চোখ বার করে তাকিয়েছিল যেন এক্ষুনি খেয়ে ফেলবে তাকে, এবং চোখ দুটো ছিল ভীষণ লাল এবং তার বড় বড় নখ সহ হাত দিয়ে সচিনের গলা ধরেছিল এবং সচিন তেন্ডুলকরের দিকে তাকিয়ে বিচ্ছিরিভাবে একটি হাসি হাসছিল। ওই টাইমে Sachin Tendulkar কোনো রকমভাবে অ্যাডজাস্ট করে কোনো রকম যে কোনোভাবে হোক ওই টাইমে নিজের সাইডে রাখা টেবিল ল্যাম্পটি অন করে। আলো জ্বলার পর সেই মহিলা হঠাৎ করে গায়েব হয়ে যায়। Sachin Tendulkar উঠে থতমত খেয়ে উঠে কোনো রকমভাবে মুখে জল ফল দিয়ে চারিদিকে দেখে যে কেউ নেই, একটি মানুষ পর্যন্ত নেই, কিচ্ছু নেই। ওই টাইমে Sachin Tendulkar ভীষণই ভয় পেয়ে গেছিল, ভীষণই। সকালবেলা যখন Sachin Tendulkar ঘুম থেকে ওঠে তখন নিজের বুকের মধ্যে জ্বালা আর ব্যথা অনুভব করতে থাকে। যখন সে আয়নায় গিয়ে নিজের বুক দেখে তখন দেখে অনেক ক্ষতবিক্ষত আঁচড়ের দাগ রয়েছে। ওই ক্ষত হওয়ার জন্যই সচিন তেন্ডুলকরের বুকে ব্যথা এবং জ্বালা ভীষণভাবে শুরু হয়ে যায়।
Sachin Tendulkar তৎক্ষণাৎ হোটেল ম্যানেজারের কাছে গিয়ে নিজের রুম চেঞ্জ করে নেয় এবং ঘটনাটি তখন কাউকে বলে না। Sachin Tendulkar ছাড়াও অনেক ক্রিকেটারের সাথেই এই হন্টেড ঘটনা ঘটে গেছে। তাদের ব্যাপারে জানতে হলে আপনারা কমেন্টে জানান যে আপনারা জানতে ইচ্ছুক কিনা, আমি তাহলে নেক্সট ভিডিও সেটার উপর বানাবো। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে যদি কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে লিখে আসবেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার কালকে দেখা হবে।